Hello everyone, welcome back to my channel. আমি সোনা। তো ফ্রেন্ডস চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো এটা ছিল শনিবারের ভিডিও। দেখো মা হচ্ছে বাজারে গিয়েছিল, বাজার থেকে এনেছে মাছ, এই যে ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছটা বেশ সুন্দর আর কি, খুব টাটকা ছিল আর কি, দেখেই মনে হচ্ছে আর কি। তো ফ্রেন্ডস চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো ইন্ডাকশানে বসিয়েছি ভাত, তখন ওই সাড়ে বারোটার মতো বাজে আর কি। তো সেদ্ধ ভাত বসিয়েছি।
তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে বারোটা। তো পাপা সোনা লাঞ্চ করছে, চলো কি দিয়ে লাঞ্চ করছে তোমাদের দেখিয়ে দিই। আর পাপা সোনা তো আজকে শ্যাম্পু বডি ওয়াশ সব মেখেছে, মানে কিছুতেই মানে দিচ্ছে না, মানে মাখবেই। আমি যতই লুকিয়ে রাখছি ও ততই বার করে করে মাখছে আর কি। তো মাখাতেই হবে আজকে, ঠান্ডা লেগে যাওয়ার ভয় মাখাই না। কি ফেস ফেস ওয়াশ মেখেছো? আচ্ছা চলো ফ্রেন্ডস কী কী দিয়ে লাঞ্চ করছে দেখাই। এই যে পাপা সোনাকে ঠাম্মি খাইয়ে দিচ্ছে। চলো এখানে রয়েছে, আজকে তো আমাদের নিরামিষ, তো পাপা সোনাদের জন্য শুধু করে দিয়েছি আর কি। এই যে এখানে রয়েছে কাতলা মাছ ভাজা, আর হয়েছে ডাল আর ভাত, সেদ্ধ ভাত দিয়েছিলাম, আর সাঁত মানে সাঁতলে দিয়ে রেখেছিল মা সকালবেলা, সেই ডালটা দিয়েছি, ও খেতে পছন্দ করে। আর কলা ভাজা ওই যে ওদিকে রয়েছে, আর একটু আলু পোস্তও দিয়ে দিয়েছি এখানে, তো সব রকম দিয়েছি, আর বাটার। এই যে পাপা সোনা, বাবা ভালো ভালো খেতে, খেয়ে নাও, দুষ্টু করবে না। চলো ফ্রেন্ডস আমি স্নান করতে যাবো, তারপর পূজা করবো, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। টাটা কর, হ্যাঁ বলো পরে কথা হবে। হ্যাঁ তুমি কিছু বলবে?
তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল পাঁচটা। তো পাপাসোনা ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে এখন খাওয়াবো হচ্ছে ফ্রুটস আর কি। তো চলো ও এখন ঘুম থেকে উঠে কী করছে চলো তোমাদের দেখাই।
এই যে পাপা সোনা দেখো ঘুম থেকে উঠে এখন এই যে এখন গাড়ি চালাচ্ছে। এই যে এদিকে এসো এসো, এই যে ঘুম থেকে উঠে দেখো দুষ্টুমিটা দেখো, না খেয়ে কি করছে, গাড়ি চালাচ্ছে। এই যে গাড়িটা নিয়ে এখন এই খেলা করছে। এই যে এসো খেয়ে নেবে এসো পাপা। এই যে ওর জন্য করেছি এখন হচ্ছে এই যে লেবুর রস আর কি, এই যে মুসাম্বির রস ওকে খাওয়াবো আর কি। চলো ফ্রেন্ডস তাড়াতাড়ি ওকে খাইয়ে নিই, এখন খেতেই চাইছে না, দুষ্টুমি করছে। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে সাতটা। তো আমি এখন রান্না করছি আর পাপা সোনা দাদানের সাথে খেলছে দালানে। তো এখন এই যে আমি রান্না করছি, গরমের মধ্যে ভীষণ বিরক্ত লাগছে কি বলবো। আর রুটি করেছি আর করছি আলু ভাজা, তো এই রান্না করছি। আর দুধ দুধটা আর কি ফোটাবো একটু পরে। এই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। আর পাপা সোনার জন্য করেছি পনিরের তরকারি আর রুটি। তো এই চলো পাপা সোনাকে একটু পরে খাওয়াবো। আর মাকে, মা গিয়েছে একটু জেরক্স করতে আর কি, কয়েকটা জিনিস দরকারি হচ্ছে, জিনিস জেরক্স করতে হবে, তো সেইগুলো গিয়ে সেগুলো জেরক্স করতে গিয়েছে আমাদের এই বাড়ির কাছেই আর কি। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। এখন হচ্ছে তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা করে এখন রেস্ট নেবো আর কি, আগে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এদিকে দেখো, এদিকে দেখো পাপা সোনা করছে রান্না। এই যে একটা বড় হাঁড়ি নিয়েছে, আলু নিয়েছে, পেঁয়াজ নিয়েছে, নিয়ে এখন রান্না করছে। বলছে মাম্মাম আমি রান্না করবো। এই যে তুমি কি রান্না করছো পাপা?
ইলিশ মাছ,
ইলিশ মাছ। আর কি?
আলু,
হ্যাঁ,
এটা আলু অনেক।
আলু দিয়ে ইলিশ মাছ, তাহলে আলু ভাজা আর ইলিশ মাছ ভাজা, আর কি করবে?
না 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 না, আমি করে না বলবো তো
আর ডাল। আচ্ছা করো, আমি খাবো। হ্যাঁ পাপা ঠিক আছে করো।
ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে, ভাত করে দেবো, খাবে না। তুমি ওই কটা রান্না করো আর আমি ভাত করছি। হ্যাঁ তাহলে ঠিক আছে, ভালোই রান্না হচ্ছে। তাই না? তো ফ্রেন্ডস আজ হচ্ছে পরের দিন, আজ হচ্ছে রবিবার। তো আজকে তো পাপা সোনাকে কি সকালবেলা ব্রেকফাস্ট খাওয়াবো চলো তোমাদের দেখাই। আর সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল ওই আটটার মতো আর কি। তো অন্যদিন আরও আগে মানে সাতটা নাগাদ আরে ওকে খাওয়াই, তো আজকে উঠতে যেহেতু ঘুম থেকে উঠতে লেট করেছে ওই জন্য আজকে দেরি করে খাওয়াচ্ছি, ওই জন্য চলো দেখাই। তো ফ্রেন্ডস দেখো ওকে এই ড্রাই ফ্রুটগুলো খাওয়াবো। এখানে রয়েছে বাদাম, এই যে এখানে দেখো কি কি বাদাম আছে চলো তোমাদের দেখাই। এখানে হচ্ছে আলমন্ড বাদাম, এখানে রয়েছে কাজু বাদাম, এখানে আখরোট, আর এখানে রয়েছে পেস্তা বাদাম, এখানে খেজুর। এই যে এগুলোকে এখন পেস্ট করে ছাতুর সাথে ওকে খাওয়াবো। তো ঝটপট করে চলো পেস্ট করে নিই, তারপরে হচ্ছে ওকে খাইয়ে দেবো, কারণ দেরি হয়ে যাচ্ছে আজকে, অনেকটাই লেট হয়ে লেট হয়ে গিয়েছে, তো প্রায় আর আটটার মতো বেজে গিয়েছে। তো চলো ফ্রেন্ডস ঝটপট করে তাহলে এটা পেস্ট করে নিই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এদিকে দেখো পাপা সোনাকে দেখো খাওয়াবো, ও কি দুষ্টু করছে দেখো, না খেয়ে এখানে হচ্ছে গাড়ি নিয়ে খেলা করছে। এই দেখো কোথায় গাড়িটা, এই দেখো এইখানটা কাদার মধ্যে নামিয়েছে, এই যে ওর এইটাই দুষ্টুমি যে নামিয়ে এখন খেলা করছে। এই যে পাপা এখান থেকে উঠে এসো পাপা, এইখানে নোংরা থেকে উঠে এসো, পা গাড়ির চাকাতে কাদা লেগে যাবে, কথা শুনতে হবে বাবা, চলে এসো। পা তুমি খালি পায়ে গেছো, জুতো পরো নিয়ে কি, চলে এসো চলে এসো, গাড়ি তুলে দিচ্ছি। চলো ফ্রেন্ডস ওকে খাইয়ে দিই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
দেখো নিজে নিজেই গাড়িটা তুলে ফেললো, আবার আমাকে হেল্প করতেই হয়নি, নিজে নিজেই তুলে ফেললো গাড়িটা ওখান থেকে। এই যে তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে দশটা। তো দেখো পাপা সোনা এই যে টিফিন করছে, কি টিফিন খাচ্ছে চলো দেখা। এখানে রয়েছে লুচি, কুমড়ো আলুর তরকারি আর আলু ভাজা, এই যে আর শসা নিয়েছে। আর ওখানে রয়েছে এই যে আপেল সেদ্ধ।
পাপা
পাপা ঠামি পাপাকে খাইয়ে দিচ্ছে।
গালে হয়েছে মা? হয়েছে। হুম, খাও না, তুমি তো বড় হচ্ছ আস্তে আস্তে।
খেয়ে নাও খেয়ে নাও, আস্তে আস্তে খাও।
তো ফ্রেন্ডস এখন বাজে দশটা দশ। তো দেখো আমি স্নান করে এসেছি, এবার হচ্ছে পূজা করবো। আজকে হচ্ছে সতেরোই শ্রাবণ, তো সেই জন্য আর কি মা আরে তো বড় কাছারি যাবে, তো আমি যাবো না, পাপাসোনাকে নিয়ে বাড়িতেই থাকবো আর আমি বাড়িতেই মানে পূজা করবো। চলো ফ্রেন্ডস ঝটপট করে পূজা করে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো আমার পূজা করা কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে সব ঠাকুরকে পূজা করা কমপ্লিট।
তারপরে দেখো তখন ওই সাড়ে বারোটার মতো বাজে। দেখো পাপা সোনাও স্নান করে নিয়েছে, স্নান করে এখন দেখো ও পূজা করছে আর কি মহাদেবকে। তো এই দেখো বাতি দিচ্ছে আর কি, মোমবাতি। তো তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন বাজে ওই একটার মতো। দেখো পাপাসোনাকে মা লাঞ্চ করাচ্ছে, আর কী দিয়ে লাঞ্চ হচ্ছে চলো তোমাদের দেখাই। এখানে দিয়েছি ডাল সেদ্ধ, আর দেখো সেদ্ধ ভাত দিয়েছি, আর এই যে মাছ ভাজা আর বাটার, এই হচ্ছে ওর লাঞ্চের মেনু। আর আমরা যেহেতু পূজা দিয়েছি সেই জন্য আর কি শুকনো খাবার খাবো, তো আমরা অন্য কিছু আর খাবো না। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর দুটো। এই দেখো পাপা সোনা না ঘুমিয়ে কি করছে, তার দাদানকে একটা বন্দুক দিয়ে ঢিসকেও ঢিসকেও কি করছো বাবু, ওরকম করছো কেন? যুদ্ধ করছো?
তুমি দাদানের সাথে লেগে যাবে, এদিকে চলে এসো। কি করছো? বন্দুক দিয়ে
আমি গুলি করছি,
গুলি করছো? ও বাবা, শুধু দুষ্টু মেয়েছে। কখন ঘুম হবে? কখন ঘুম হবে তোমার?
লাগছে। পাপা পাপা যখন আসবে।
রাত্রিবেলা।
তো ফ্রেন্ডস তখন বাজে এই দুপুর তিনটের মতো আর কি। পাপা সোনার পাপা আর ঠামি হচ্ছে গিয়েছিল হচ্ছে বাবা বড় কাছারির কাছে পূজা দিতে। দেখো পূজা দিয়ে বাড়ি চলে এসেছে। আর শুকনো খাবার বলতে অন্য কিছু আর খাই না, কারণ সবসময় শুকনো খাবার খেলে আর কি শরীর খারাপ হয়, ওই জন্য করেছিলাম ডালিয়ার খিচুড়ি মুগের ডাল দিয়ে। দেখো এই যে করেছিলাম।
তো ফ্রেন্ডস এই যে এখন বাজে চারটে, পাপা সোনা দেখো ঘুম থেকে উঠে পড়েছে এই যে। আর এখন ওর ঠাম্মি দেখো একটা বড় কাছারি থেকে এই যে গাড়িটা নিয়ে কিনে নিয়ে এসেছে। এখন এই গাড়িটা ঘুম থেকে উঠেই একবার দেখতে পেয়েছে।
হুম, তুমি নিয়ে দাঁড়াও,
তো আমি এমনি বললাম যেটা তোমার নয়, বলতে মনটা একটু খারাপ করে হয়েছিল ওর। তারপর হঠাৎই ও হাতে পেয়ে কি ওর আনন্দ দেখ। পছন্দ বাবু? এদিকে তাকাও, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
কে দিয়েছে এই যে গাড়িটা?
আমি।
ঠাম্মি। খুব স্টাইলিশ আছে বলো গাড়িটা,
তুলে রাখবে।
এই যে প্যাকেটটার মধ্যে ছিল।
তো ফ্রেন্ডস তখন বাজে রাত্রি সাড়ে নটার মতো। আর পাপা সোনাকে খাওয়াবো হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। ভিডিওটা বেশি আর বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে তাহলে টাটা করছি।